পদ্মা চলছে, নৌকা চলছে, পদ্মা বাইচ, my goodness, নাও বেয়ে যাচ্ছে, চলছে। এই মুহূর্তে রায়া, নিউ একতা, নিউ একতা নাকি শাহজাদপুর? এই গুরুদাসপুরের এই মুহূর্তে দক্ষিণ ট্র্যাকে কিছুটা পিছিয়ে পড়ে মাঝিদের আহাজারি, জয়ের নেশায় সংকীর্ণ কে হবেন আলমদিনা। এই মুহূর্তে অন্যদিকে এক নাসির এক্সপ্রেস বাচ্চু মিয়া। গুরুদাসপুরের দিলশা পর্যটন কেন্দ্র এবং কানায় কানায় পরিপূর্ণ হাজার হাজার দর্শক দেওয়া হবে এবং সেখানে নির্ধারিত জায়গায় সকলেই স্টার্টিং পয়েন্টে চলে যান। আর আপনারা যারা নদীতে বিক্ষিপ্তভাবে ঘোরাঘুরি, গাজীপুরের এই নদীতে সফল এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি আপনাদের শহর রাসেল এবং আমার সঙ্গে রাসেল রয়েছেন।
জীবনের প্রথম এরকম নৌকা বাস দেখিনি, এই ভিড়ি প্রথম দেখতেছি, আসছি। আর কাল থেকে খুব আত্মীয় স্বজন নিয়ে আইছি।
আমি সিরাজগঞ্জ তাড়াশ থেকে এসেছি। এখানে এসেছি মূলত আনন্দ করার জন্য, নাটোর জেলা প্রশাসনকে এত সুন্দর একটা সুন্দর নৌকা প্রতিযোগিতা আয়োজন করার জন্য।
জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসন গুরুদাসপুর কর্তৃক আয়োজিত আজকের এই নৌকা বাইচ আমাদের আয়োজন করা হয়েছে আমাদের নাটোর জেলা গ্রামীণ যে খেলাধুলোগুলো আছে সেগুলোকে প্রমোট করার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নৌকা বাইচ দেখতে লাখ লাখ মানুষ এসেছে।
আয়োজনের কারণ নৌকা বাইচ আমরা সবাই এনজয় করি, কিন্তু লাস্ট কবে নৌকা বাইচ হয়েছে আমার মনে নাই। ছোটবেলায় এখানে রেগুলার নৌকা বাইচ হতো, দীর্ঘদিন এটা হয়নি এবং এটা মানুষের যে কত আনন্দের খোরাক আমরা সেই জনসমুদ্র দেখেই বুঝতে পারছি।
একটা ড্রোন আপনারা যেই পেয়েছেন একটু দয়া করে ঘোষণাপত্র দিয়ে যাবেন।
আমি এখানে এসে অনেক আনন্দ পাচ্ছি। এটা আমার প্রথম নৌকা বাইচ দেখা আর কি।
আমার অনেক ভালো লাগতেছে, এখানে হাজার হাজার মানুষ আসছেন। আর হচ্ছে যে আমাদের ধন্যবাদ জানাই আমাদের হচ্ছে নাটোরের ডিসি ম্যাডামকে, তিনি এত সুন্দর একটা আয়োজন আয়োজন করেছেন এবং আমাদেরকে উপহার দিয়েছেন।
সিরাজগঞ্জ নাকি শাহজাদপুর চলছে নিউ বাংলার বাঘ উড়ন্ত পালাকা বাবলু নিতে এগিয়ে গেছে, চিৎকার উল্লাস চলছে।
রাসেলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। অনারেবল বিশেষ কৃতজ্ঞতা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়।
তিনি কিন্তু উপস্থিত রয়েছেন এবং আমাদের দারুণ একটি সুযোগ করে দিয়েছেন গুরুদাসপুরের মাটি মানুষের প্রান্তে সোনারতরী এবং দক্ষিণ লাইনে আলমদিনা ছুটে আসছেন। আপনারা দেখতে।
দক্ষিণ ট্র্যাক বাংলার বাঘ কে এগিয়ে যায়, চলছে বইটা শাবল নয়, বইটার তলে তলে তার বে চলমান কি হয় চলছে, সারিয়ান নৌকাবাই জমে গেছে।